পাথর মারে যে, এটা কিন্তু দ্বিতীয় দ্বিতীয়বার এটা করছে। প্রথম অপশন গেছে, তারপর দ্বিতীয় দ্বিতীয় স্টেপে গিয়ে তারা ওই পাথরগুলো কিভাবে মারছে তা তো ভিডিওর মধ্যে আপনারা দেখছেন। তারপরে লাস্ট যে স্টেপটা, আমার মামা তখন নাই, ওই যে টান দিয়ে আইনা, তারপরে যে মা পাথর মারে, তারপরে বুকের উপরে যে লাফায়, ওইগুলো হচ্ছে লাস্ট স্টেপে। তখন আমার মামা নাই, বেঁচে নাই। আমার মামা তো ব্যবসা করে, ভাঙাড়ি ব্যবসা করে। উনি আপনার দুই হাজার আঠারো সাল থেকে এটার সাথে নিয়োজিত, কিন্তু উনি সফলতা পাইছে দুই হাজার বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত। উনি ভালোই চলতেছিল ওনার, এবং একটা ভালো লাইফস্টাইল বিলং করতেছিল। তো ওনার আশেপাশে বন্ধু বান্ধব ছিল, বন্ধু যারা মারছে তারা সবাই তার সাথে তার পরিচিত ছিল, বন্ধু ছিল। তো এখন কারণ হচ্ছে কি, আমার মামার এই যে ব্যবসা ভালো চলতেছে, তারপরে সে একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছে, তার ব্যবসা খুব উন্নতির দিকে যাচ্ছে, এগুলো তার বন্ধুদের দেখে মানে লোভ লালসার মতো একটা হয়ে যায়। আমার বন্ধুরা যখন এগুলো দেখে তখন তারা এটা সহ্য করতে পারছিল না, এবং একসময় আমার মামাকে বলে যে তোমার যে লাভের অংশটা আসবে ওখান থেকে তাদের অ্যামাউন্ট দিতে হবে, আর যদি তুমি তা না দাও তাহলে মাসে মাসে দুই লক্ষ টাকা তোমার ই দিতে হবে, চাঁদা দিতে হবে। আর তুমি এটা তো দিছে, তারপরে বলছে যে সোহানা মেটাল নামের একটা দোকান, দুইটা দোকান, একটা ওই এই মেয়ের নামে মানে আমার বোনের নামে, একটা ভাইয়ের নামে, তা সোহানা মেটালটাকে তাদের দিয়ে দিতে বলছে। এখন আমার মামা বলতেছে আমার কষ্টের ব্যবসার টাকা আমি তোমাদের কেন দিব? এই ব্যবসা, এই টাকা তো সব আমার সন্তানের ভবিষ্যতের জন্য, একটা বাবা মা কষ্ট করে সন্তানের জন্য, তা আমি তোমার তোমাদের শুধু শুধু কেন এগুলো দিব? এখন বলতেছে হয় তুমি দিবা, যদি ব্যবসা করতে চাও তাহলে তুমি এগুলো করতে হইবে, আর যদি তুমি না করো তাহলে তোমার জান দিতে হইবে। তো আমার মা বলছে না, আমি এগুলো রাজি না, কারণ আমার কষ্টের এই এই জিনিস, আমার এত সাধনার পর আমার বাচ্চাদের ফিউচার আমি নষ্ট করতে পারবো না। এগুলো বলার পরে এক কথায় দুই কথা তাদের মধ্যে বিগত কয়েকদিন যাবত এগুলো ঝামেলা ঝামেলা হয়ে আসতেছিল। এই যে যারা মারছে আমার মামারে, তারা আমার মামার বাসায় আসতো, যেত, খাইতো, এবং অনেকের আমার মামা চালাইতো, খাট পর্যন্ত কিনে দিছে, তারপরে আপনার ওষুধ কিনে দিছে, ডাক্তার দেখাইতো, ফ্যামিলি চালাইতো আমার বাবা, আমার মামা ওই তার বন্ধুদের যারা মারছে। তো যেদিন ঘটনা ঘটছে বুধবার নয় তারিখে, সম্ভবত বুধবার নয় তারিখে, মানে আপনার পাঁচটার বা সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে ফোন দেয় আমার মামাকে, বাসায় ছিল, আমার মামাকে ফোন দেওয়া হয়, ফয়সাল নামে একজন ফোন দেয়। ফোন দেওয়ার পরে উনি বলতেছে তুমি তাড়াতাড়ি দোকানে আসো। তো আমার বলছে না, দোকানে তুমি কি করতে? হ্যাঁ, এবার আরেকজন আবার বলছে যে দোকানে তালা মারা হয়েছে, কারণ ওই যারা ওইটা নিতে চাচ্ছিল তারা অলরেডি ওটাই তালা মেরে দিছে। তো আমার মামা স্বাভাবিক, এটা শোনার পর যার না যার না মাথা খারাপ হয়ে যাবে যে আমার প্রতিষ্ঠানে কেন অন্য কেউ তালা মারবে। তো আমার মামা এটা শুনে তাৎক্ষণিকভাবে বাসা থেকে বের হয়ে যায় এবং সেই তালা সে নিজে খুলে ফেলে যে আমার প্রতিষ্ঠানে অন্য কেন অন্য কেউ তালা দিবে কেন। ওইটা খোলার পরই আমার মামাকে দোকানে, মানে যখন তালাটা ভেঙে আমার মামা দোকানে ঢোকে তখন আমার মামাকে এলোপাথারি ভাবে মেরে বাইরে বের করে।
বাইরে বের করে তাকে এখানে শুট করা হয়। তারপরে তার মাথায় চাকু দিয়ে আঘাত করা হয়, চাকু তো একদম ভিতরে ঢুকে যায়, এখান থেকে একটা ছুরি দিয়ে আঘাত করা হয়, এখান দিয়ে করা হয়, এবং ওই যে হাতের ভিতরে আংটির মতো মাথায় যে চাকু থাকে না, ওই চাকু দিয়ে তার এই ঘাড়ে এগুলো এগুলো সব মানে ই করা হয়, জখম করা হয়েছে তার গলায়। এবং ইট দিয়ে যখন এখানে মারে এটা পুরো থেতলায় যায়, এটা তো ভিডিওতেই দেখছেন আপনারা। তো এরকম করে যখন আমার মামা সেন্সলেস হয়ে যায়, তারপরে ওইখানে এক ধাপ মারে, মারার পরে আর একটা ভিডিও ফুটেজ দেখছেন আপনারা।